আজকে আমরা দৃষ্টিকোণ অর্থনীতি প্রথম পত্রের ডুয়োপলি বাজারের কুর্নোট মডেল সম্পর্কে জানবো। ডুয়োপলি বাজারের কুর্নোট মডেল, এই ধারণাটি প্রথম প্রদান করেন ফরাসি অর্থনীতিবিদ অথোয়ান অগুস্ত কুর্নো। তিনি 1838 সালে এই ধারণাটি প্রথম প্রস্তাব করেন। বলতে গেলে কুর্নো মডেল বা ডুয়োপলি বাজারের কুর্নো মডেল হলো দুই প্রতিষ্ঠানের মধ্যে প্রতিযোগিতার একটি গুরুত্বপূর্ণ অর্থনৈতিক তত্ত্ব, যা ফরাসি অর্থনীতিবিদ অথোয়ান অগুস্ত কুর্নো 1838 সালে প্রথম প্রস্তাব করেন। মূল ধারণাসমূহ: বাজারে দুটি প্রতিষ্ঠান অবশ্যই থাকতে হবে। ফার্ম এ, ফার্ম বি এখানে বিদ্যমান। উভয় প্রতিষ্ঠান একই ধরনের পণ্য উৎপাদন করে। উভয় প্রতিষ্ঠান অবশ্যই কী করা লাগবে? একই ধরনের পণ্য উৎপাদন করা লাগবে, না হয় এই ধারণাটি অর্থহীন হয়ে পড়বে। প্রতিটি প্রতিষ্ঠান নিজস্ব উৎপাদনের পরিমাণ নির্ধারণ করে অন্য প্রতিষ্ঠানের উৎপাদন স্থির ধরে। প্রতিটি প্রতিষ্ঠানের নিজস্ব উৎপাদনের পরিমাণ নির্ধারণ করে অন্য প্রতিষ্ঠানের উৎপাদন স্থির ধরে। চার, বাজার মূল্য নির্ধারিত হয় মোট উৎপাদনের পরিমাণের উপর নির্ভর করে। বাজার মূল্য নির্ধারিত হয় মোট উৎপাদনের পরিমাণ নির্ভর করে। প্রতিষ্ঠানগুলো সহযোগিতা করে না, বরং প্রতিযোগিতামূলকভাবে কাজ করে। কুর্নো সাম্য ব্যবস্থা: যখন উভয় প্রতিষ্ঠান এমন উৎপাদনের পরিমাণ বেছে নেয় যেখানে কেউ নিজের উৎপাদন পরিবর্তন করে অতিরিক্ত লাভ করতে পারে না, তখন সেই অবস্থাকে কুর্নো সাম্য ব্যবস্থা বলে। অর্থাৎ প্রতিটি প্রতিষ্ঠানের উৎপাদন অপরটির সিদ্ধান্তের সাথে সামঞ্জস্যপূর্ণ হয়। চিত্রের মাধ্যমে ব্যাখ্যা। উপরের চিত্রে কুর্নো সাম্য ব্যবস্থা দেখানো হয়েছে। Firm 1, firm 2, firm 1, firm 2 দুটি বক্ররেখা, তাদের নিজ প্রতিক্রিয়া রেখা রিয়েকশন কার্ভ নির্দেশ করে। প্রতিটি রেখায় দেখা যায় একটি প্রতিষ্ঠান কত পরিমাণ উৎপাদন করবে। প্রতিটি রেখায় একটি প্রতিষ্ঠান কত পরিমাণ উৎপাদন করবে তা নির্দেশ করে। যদি অন্য প্রতিষ্ঠানের উৎপাদন নির্দিষ্ট থাকে, অন্য প্রতিষ্ঠানের উৎপাদন অবশ্যই কী থাকতে হবে? নির্দিষ্ট থাকতে হবে। এই বিন্দুতে দুইটি রেখা একে অপরকে ছেদ করে। এই বিন্দুতে দুটি রেখা ফার্ম 1, ফার্ম 2 একে অপরকে কী করে? ছেদ করেছে। এটি কুর্নো সাম্যাবস্থা। এটি কুর্নোট সাম্যাবস্থা, যেখানে উভয় প্রতিষ্ঠানের উৎপাদন সিদ্ধান্ত স্থিতিশীল। উভয় প্রতিষ্ঠানের উৎপাদন এই বিন্দুতে কি? এই বিন্দুতে স্থিতিশীল। উভয় প্রতিষ্ঠানের উৎপাদন এই বিন্দুতে কি? স্থিতিশীল। এই অবস্থায় কেউ নিজের উৎপাদন পরিবর্তন করে অতিরিক্ত লাভ করতে পারে না। এই বিন্দুতে কেউ নিজের উৎপাদন পরিবর্তন করে কি করতে পারে না? অতিরিক্ত লাভ করতে পারে না। অর্থাৎ এই বিন্দুতে দুইটি প্রতিষ্ঠানের মধ্যে ভারসাম্য স্থাপিত হয়। অর্থাৎ এই বিন্দুতে দুইটি প্রতিষ্ঠানের মধ্যে ভারসাম্য স্থাপিত হয়। এটি ডুয়োপলি বাজারের কুর্নোট মডেল বা কুর্নোট সমাধান। এটা ডুয়োপলি বাজারের কুর্নোট মডেল বা কুর্নোট সমাধান।